নমস্কার, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আরও একটা নতুন recipe নিয়ে আপনাদের কাছে। পুরো ভিডিওটিতে পাশে থাকার অনুরোধ রইল। আজ আমি আপনাদের সাথে আলু, সজনে ডাঁটা, ছোলার ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি recipe শেয়ার করছি। আপনারা নিরামিষের দিনে এই recipe টা একবার বানিয়ে দেখতে পারেন আর কেমন লাগলো জানাবেন। এখানে আমি নিয়েছি সজনে ডাঁটা আর সাথে নিয়েছি একটি আলু। সবার প্রথমে কেটে নেব সজনে ডাঁটা আর আলু। আলু কেটে নিচ্ছি, আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর আলুটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব, পিস পিস করে। আলু কেটে নিয়েছি। এরপর সজনে ডাঁটা কেটে নেব। সজনে ডাঁটার খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব, একদম কচি সজনে ডাঁটা। সমস্ত কিছু কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি আমি। সজনে ডাঁটা, আলু, টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি মিক্সির জারে ছোলার ডাল পেস্ট করে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ছোলার ডাল পেস্ট করে নিয়েছি। পাটায় বাটতে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি মিক্সিতেই পেস্ট করে নিয়েছি। একটি পাত্রে ছোলার ডালের পেস্ট নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল।
তেল গরম হয়ে গেছে। ছোলার ডালে এক্সট্রা কিছু মেশাইনি এখানে, শুধু নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দেখলেন পেস্ট করে নিয়েছি। এরপর ছোট ছোট করে বড়া তৈরি করে নিব। বড়াগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই রকম কালার চলে আসলে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলে আলু ভেজে নিব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো হাফ চামচেরও কম। নুন হলুদ দিয়ে আলু ভেজে নিব। আজকের recipe ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। আলুগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সুন্দর করে ভেজে নিয়েছি আলু। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু কম মনে হচ্ছে তাই। এরপর দিয়ে দিচ্ছি গোটা জিরা। সিম্পল একটি রান্না, কিন্তু নিরামিষের দিনে আপনারা এই রান্নাটা তৈরি করে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। তেলে একটু ভেজে নিব টমেটো।
আদা বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ, শুকনো লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন এখানে। এরপর দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো। মশলা কষিয়ে নিব। দু মিনিট মশলা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সজনে ডাটা। ডাটা দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই, এক মিনিট শুধু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আলু ভেজে রাখা। আলু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নিব দু মিনিট। বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এরপর ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। জলটা এখানে একটু বেশি দিতে হবে পরিমাণে। বড়া দেওয়ার সাথে সাথে জলটা অনেকটা টেনে নিবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো লো ফ্লেমে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিব বড়াগুলো ভেজে রাখা। বড়া দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ঘি সবার শেষে দিব। আবারও দু মিনিট ঢেকে রাখলাম। ঢাকনা তুলে দেখে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি।
সবার শেষে ঘি দিয়ে নামিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেছে সজনে ডাঁটা আলু বড়া দিয়ে recipe. গরম গরম ভাতের সাথে এই recipe টা পরিবেশন করতে পারেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে।